বৃষ্টি উপেক্ষা করে বন্ধের সমর্থনে রাস্তায় বন্ধ সমর্থনকারীরা। কেন্দ্রের বিজেপি সরকারের বিভিন্ন জনবিরোধী, মূলত শ্রমিক বিরোধী নীতির বিরুদ্ধে বামসহ সমস্ত শ্রমিক সংগঠন মিলে আজ ডাক দিয়েছে দেশ জুড়ে ধর্মঘটের। আর এদিন এই ধর্মঘটের প্রভাব পড়তে দেখা গেল নবদ্বীপেও। এদিন বন্ধ থাকতে দেখা গেল নবদ্বীপ বাসস্ট্যান্ডের বাস পরিষেবা। পাশাপাশি নবদ্বীপ ফেরিঘাটও বন্ধ করে দেয় বন্ধ সমর্থকারীরা। ধর্মঘটের জেরে বন্ধ থাকে নবদ্বীপ ঘাট বাসস্ট্যান্ড থেকে কৃষ্ণনগরের সকল বাস পরিষেবাও। এছাড়াও ধর্মঘটের সমর্থনে শহর জুড়ে মিছিল করতে দেখা যায় বন্ধ সমর্থনকারীদের।
রেলকে কোম্পানির হাতে তুলে দেওয়া চলবে না। চলবে না, চলবে না। জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ঐক্য জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রম কোড অবিলম্বে বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে।
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে দেশ জুড়ে মোদী সরকার যে জনস্বার্থবাহী নীতি না নিয়ে জনবিরোধী নীতি নিয়েছে, বিশেষ করে শ্রমিক মারা শ্রম কোড, লকডাউনের সুযোগ নিয়ে সেটা ইতিমধ্যে বিভিন্ন রাজ্যে অর্ডিন্যান্স জারি করে চালু করতে চলেছে। এটা আমাদের মূল দাবি। এই সঙ্গে আপনারা জানেন যে রেগার কাজ বন্ধ, সেই রেগার কাজ গ্রামে 100 দিনের জায়গায় 200 দিন চালু করা, শ্রমজীবী মানুষের আজকে যে মূল্যবৃদ্ধি, এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলেছি সারা ভারতে কমপক্ষে 600 টাকা ন্যূনতম মজুরি দেওয়া, বিষয়গুলোকে নিয়ে আমাদের আজকে সাধারণ মানুষের দাবি, গোটা ভারত জুড়ে ধর্মঘট পালিত হচ্ছে। এই দাবিতে আমরা আজকে পথে আছি। এই নিয়ে আজকে আমাদের ধর্মঘট চলছে।
আপনার নাম ও পরিচয়?
সৌমেন অধিকারী।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।